হুগলির রিষড়ায় শ্যুটআউট কাণ্ডে অবশেষে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম পদ্মম সাউ, বাড়ি বিহারের লক্ষ্মীপুর গ্রামে। ধৃতের বিরুদ্ধে নাকি অপরাধের অসংখ্য মামলা রয়েছে। উল্লেখ্য, গত জানুয়ারি মাসের আঠেরো তারিখ রিষড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের গোসাই বাগান এলাকায় দীপক জয়সওয়াল নামে এক যুবককে গুলি করে পালিয়েছিল জনা কয়েক দুষ্কৃতী। সেই ঘটনার তদন্তে নেমেই পয়লা ফেব্রুয়ারি তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তবে অধরা ছিল মূল অভিযুক্ত পদ্মম সাউ। এই পদ্মম সাউ নাকি একজন কুখ্যাত দুষ্কৃতী, আর গুলি করার জন্য তাকেই নাকি সুপারি দেওয়া হয়েছিল। আগেই গ্রেপ্তার হওয়া তিনজনকে জেরা করে সেই সূত্র ধরে অবশেষে পদ্মমকেও গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। গোটা বিষয়টি নিয়ে আজ প্রেস কনফারেন্স করেন পুলিশ কর্তারা।
গত আঠেরোই জানুয়ারি রিষড়া থানার আন্ডারে আমাদের থানায় একটা খবর আসে যে ওই গোসাইবাগান হেস্টিংস জুট মিলের যে পেছনের মাঠে একজন ইনজুর্ড হয়ে পড়ে আছে উইথ গানশট ইনজুরি। তো পরবর্তীকালে ওখানে সাথে সাথে আমাদের থানা থেকে পুলিশ যখন রাশ করে গিয়ে জানা যায় দীপক জয়সওয়াল নামে একজনের মুখে এবং শরীরে গুলির ক্ষতচিহ্ন আছে, সে ওখানে ইনজুর্ড অবস্থায় পড়েছিল। সাথে সাথে আমাদের বাকি যারা সিনিয়র অফিসার তারাও পরে চলে আসে ওখানে। ইন the mean time ওকে হাসপাতালে শিফট করা হয়। তো সে এখনও ইনজুর্ড অবস্থায় হাসপাতালেই আছে। আচ্ছা, রিলিজ হয়ে গেছে। তো ইনভেস্টিগেশনে এর মধ্যে আমরা জানতে পারি কারা কারা জড়িত। পরবর্তীকালে সাত এক তারিখে, মানে ফেব্রুয়ারি এক তারিখে আমরা জয় রাম অ্যালিয়াস মঞ্জয়, রোহিত রোহিত কুমার সাউ এবং সুরজ, এদের তিনজনকে এরা ইনভলভ ছিল, এদেরকে অ্যারেস্ট করা হয়। এবং গতকালকে আমরা পাটনা থেকে এর যে মেন অ্যাকিউজড প্রদ্যুম কুমার শাহ, একে আমরা অ্যারেস্ট করি। যেটা আসল ঘটনা, এদের মধ্যে পুরনো একটা শত্রুতা ছিল, সেটা বেশ দশ পনেরো বছরের পুরনো, এলাকায় দাদাগিরি করা নিয়ে, মানে ওখানে যে ছোট ছোট ঘর টরগুলো ছিল সেখানে থাকা, তারপরে বাকি লোকের ওপর খবরদারি করা, এইগুলো নিয়ে নিজেদের মধ্যে মারামারি, তার জন্য প্রধানত এই গুলি চলার কাজটা হয়েছে নিজেদের মধ্যে আক্রোশবশত। তো তদন্ত চলছে, কেস পুরোপুরিভাবে ডিটেক্ট হয়ে গেছে। বাকি আমরা এদের এখন পিসি পিরিয়ডের মধ্যে রয়েছে সবাই, আমরা ঘটনাটা তাড়াতাড়ি গুটিয়ে নিয়ে এসে এদের শাস্তি ব্যবস্থা করে ফেলবো।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.